আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে মোটামুটি মাছ হয়েছে, আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বাইং মাছ, টাইগার চিংড়ি মিক্স আসছে, অনেক মজার মাছ, ছোট ছোট পোয়া মাছ, নাককোরাল, অল্প কিছু নাককোরাল আসছে, সব মিলিয়ে একশো একশো কেজি মতো হবে। নাককোরাল বিক্রি হয়েছে ছয়শো টাকা করে। এটাকে আমরা মুরগুল্লা মাছ বলি, এটা বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে। আজকে সবচেয়ে বেশি পড়েছে রূপচাঁদা মাছ, লাল পোয়া, লাল কোরাল। লাল কোরাল বিক্রি হয়েছে আটশো টাকা করে, একদম fresh মাছ। লাল কোরাল আজকেই প্রথম উঠেছে, প্রতিদিন একটা দুইটা উঠতো, আজকে মোটামুটি উঠেছে। সাবা মাছ, পাশেই সামুদ্রিক বাইং মাছ। সাবা মাছ তিনশো টাকা করে বিক্রি হয়েছে, বাইং মাছ চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সুরমা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। সাবা মাছ ছোটোগুলো বিক্রি হয়েছে দুশো ষাট টাকা, দুশো আশি টাকা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। কেডি পোয়া উঠেছে, কেডি পোয়া, অনেক পোয়া মাছ উঠেছে।
পোয়া মাছ বিক্রি হয়েছে তিনশো টাকা করে, কিছু বিক্রি হয়েছে দুশো ষাট টাকা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।